সোশ্যাল মিডিয়ায় আবার নতুন করে তোলপাড়, কারণ keya payel কিছুদিন আগে ফারহানকে নিয়ে যে মন্তব্য করেছিলেন সেটি নিয়ে তখন বেশ আলোচনার সৃষ্টি হয়। অনেকে বলেছিল কথাটা হয়তো রাগের মাথায় বলা, আবার কেউ বলেছিল ওটা ছিল সরাসরি ইঙ্গিত। কিন্তু আজ ঘটনা একদম উল্টো দিক ঘুরে গেছে, কারণ এখন ভাইরাল হওয়া কিছু ছবি আর ভিডিও দেখে অনেকেই বলছে যাকে নিয়ে এত সমালোচনা করা হয়েছিল তার নিজের আচরণই এখন প্রশ্নের মুখে। মানুষ বলছে অন্যকে নিয়ে কথা বলা যত সহজ, নিজের দিকে তাকানো তত কঠিন। তাই যখন keya payel তখন মন্তব্য করেছিলেন সেটা নিয়ে ফারহানও চুপ থাকেননি। কিন্তু আজকের ভাইরাল পরিস্থিতিতে নেটিজেনরা প্রশ্ন তুলছে, এবার কি সেই একই কথার জবাব তিনি নিজেই পাবেন, নাকি এগুলো সবই ভুল বোঝাবুঝি, কোনো প্রসঙ্গ ছাড়াই ভাইরাল হয়ে যাওয়া কিছু দৃশ্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা যাচাই করা তথ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তবে সত্য একটাই, সোশ্যাল মিডিয়ায় যা দেখা যায় সবই সত্য নয়। keya payel যা বলেছিলেন, ফারহান যা বলেছিলেন, এইসব অনেক সময় আবেগের মুহূর্ত, আর ভাইরাল হওয়া জিনিসগুলো অনেক সময় আসল ঘটনার বাইরে গিয়ে নিজের মতো করে রূপ নেয়। শেষে বলবো, কারো সম্পর্কে কিছু বলার আগে নিজের দিকটাও দেখা জরুরি। আর অনলাইনে কাউকে হেই করা বা বিচার করা আমাদের কাজ নয়। সত্য যাচাই না করে কিছু বিশ্বাস করবেন না। সচেতন থাকুন, সম্মান করুন। ধন্যবাদ।